হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? তো মাঝখানটায় আমি যতটা অ্যাক্টিভ ছিলাম ইউটিউবে, এখন কিছুটা হলেও সেটা ডাউন হয়ে গেছে। সে যাই হোক, নিশ্চয়ই তোমরা ভুলে যাওনি আমাকে। তো চেষ্টা করব আবার যেমন তোমাদের সাথে হাতের কাজের ভিডিও, মিনি ব্লগ শেয়ার করছিলাম, তেমনই আবার করব। তো দেখো, আজকে যে স্টিকের উপরে কাজটা করছি, এটার একটা শর্ট ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি এরম আইসক্রিমের স্টিকের উপর একটা জগন্নাথ দেবের পেন্ট করেছিলাম। খুব হয়তো ভালো হয়নি, তবু চেষ্টা করেছিলাম নতুন কিছু করার। মাঝে মাঝে এরকম খেয়াল চাপে যে নতুন কি করা যায়। মিনি ব্লগ করছিলাম, তারপরেই হঠাৎ করে একদিন হাতের উপরে পেইন্ট করে বসলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেইটাতে তোমরা এতটা ভালোবাসা দিয়েছিলে যে তারপর থেকে ভাবলাম যে এরকম কিছু আরও কাজ তোমাদের সাথে শেয়ার করি। দেখতে দেখতে প্রায় অনেকগুলো দিনই হয়ে গেল যে এরকম নতুন কিছু করার চেষ্টা করছিলাম। তো এখন আবার ফটো এডিটিং, ভিডিওগ্রাফি এই ব্যাপারগুলোর প্রতি একটু ঝোঁক এসেছে। কিছু কিছু চেষ্টাও করেছি, যেগুলো আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি। আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারো। তো সেখানে গিয়েও যেই কাজগুলো করছি তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে। তো চেষ্টা করব আরও নতুন কিছু করার। মাঝে মাঝে সময়ের এত অভাব হয়ে যায় যে কখন কি করে উঠবো বুঝতে পারি না। আর এতদিন ধরে যে তোমাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করছি, তোমরা তো নিশ্চয়ই খেয়াল করে দেখেছো যে প্রত্যেকটা ভয়েস ওভারই আমার থাকে, আর এডিটিংগুলোও আমি করি। এডিটিংগুলো হয়তো পারফেক্ট হয় না, তাই এখন ওইগুলো শেখার জন্যই একটু চেষ্টা করছি। বলায় তো তেমন বিশেষ সময় হয় না, তাই এই কাজগুলো আমাকেই করতে হয়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ আগিয়ে গেছে। তবে এই জগন্নাথ দেবের পেন্টিংটা আঁকার আগে না আমি একটা অন্য পেন্ট করব ভেবেছিলাম, কিন্তু যেটা সিলেক্ট করেছিলাম সেটা প্রথমবারই এই স্টিকের উপর করতে গিয়ে একেবারে ছড়িয়ে ফেলেছি আমি। তাই আবার ওই স্টিকগুলোকে বাদ দিয়ে এইটা আবার করতে বসেছি। ওইটা আগে একটু নিজে প্র্যাকটিস করি, ওটাও একবার কখনো না কখনো চেষ্টা করব, তবে স্টিকের ওপর না হলেও অন্য কিছুর ওপরে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা।